নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আমি মুন্না, আপনারা দেখছেন Life Experience by Munna. এই ভোরের হাওয়াটা শরীরের জন্য বেশ ভালো, তাই চলে এসেছি ছাদ বাগানে। তার মধ্যে রয়েছে আমার এই ছাদ বাগানে সুন্দর সুন্দর ফুল, ভীষণ মিষ্টি লাগছে দেখতে।
ফুল কার না ভালো লাগে বলুন? এখানে একটু হাঁটাহাঁটি করব, তারপর যাব নিচে।
নিচেও চলে এসেছি, চাও বসিয়ে দিয়েছি। আজকে দুধ চা খাবার ইচ্ছা হলো, তাই একটু এলাচ আদা দিয়ে চা করব। আমি তো প্রতিদিন দুধ চা খাই না, আমার একটু প্রবলেম আছে, আমি খাই লাল চা। এখানে দিয়ে দিলাম পরিমাণ মতন চিনি। তখন চাও আমার হয়ে গেছে। চাটা খেতে অসাধারণ হয়েছিল। এই সকালবেলার চাটা না যদি খুব সুন্দর না হয় তাহলে কিন্তু সারাটা দিন মনটা না বড্ড খ্যাচখ্যাচ করে জানেন।
আর চায়ের সঙ্গে যদি থাকে নোনতা বিস্কুট, নোনতা বিস্কুট আমি একটু কমই খাই, আমার থাকে বেশিরভাগই ব্রিটানিয়া বিস্কুট, কিন্তু আমার কর্তামশাই আবার একটু নোনতা বিস্কুট হলে খুব ভালো হয়। আমার চাটা শেষ হয়ে এসছে, তাই চলে এসেছি একটু মার্কেটে, একটু চা পাতা নেবো। আমি এখানে দু ধরনের চা পাতা নিলাম, একটা হচ্ছে লাল চা খাওয়ার জন্য আর একটা দুধ চা খাওয়ার জন্য।
চা সব দোকানেই পাওয়া যায়, কিন্তু আমি দাদার দোকানে এসে চাটা নিই। এই দাদার ব্যবহারটাও খুব ভালো আর চাটাও কিন্তু বেশ ভালোই দেন। তা যাই হোক, আমি দু ধরনের চাটা নিলাম, একটা বারোশো টাকা আর একটা ছশো টাকা।
বারোশো টাকা কিলো চাটাও কিন্তু বেশ ভালো, আর ছশো টাকা দামে যে চাটা, ওটা আমি ওই লাল চা খাই, একটুতে বেশ রং হয়ে যায়, ওটাও নিলাম। এই পাতা চা একটু মিশিয়ে নেবো ওর সঙ্গে, তাহলে খুব ভালো গন্ধটা পাওয়া যাবে। আমার নেওয়া হয়ে গেছে চা পাতা। ভাবছি এখন গিয়ে আর টিফিন করতে পারবো না, অনেকটাই বেলা হয়ে গেছে, টিফিনটা কিনে নিয়ে যাব।
টিফিনটা কিনে নিয়ে চলে এসেছি। আমাদের এই মিষ্টির দোকানে রাধাবল্লভী আর এই আলু কষাটা না খুব সুন্দর করে, প্রচুর ভিড় হয় এই দোকানে। তা আমিও কিনে নিয়ে চলে এসেছি, আর ভীষণ খিদে পেয়েছে, তাই নিয়ে এসে খেতে বসে গেছি। খেয়ে নিয়ে আবার রান্নাঘরের দিকে যেতে হবে, রান্নার তোড়জোড় করতে কি রান্না হবে। একটু মাছও নিয়ে এসেছি, মাছ করব। আমার মেয়ে আবার মাছ খায় না, মেয়ের জন্য পনির নিয়েছিলাম মিষ্টির দোকান থেকে একটুখানি, সেটাও করব। রান্নাগুলো করা দেখাতে পারলাম না, কারণ আমার কর্তামশাই বেরোবে, তাড়াতাড়ি করছে। রান্না মোটামুটি আমার হয়ে গেছে। এদিকে করেছি নিরামিষ ডাল সবজি দিয়ে, আর একটু করেছি আলু ভাজা মেয়ের জন্য। মেয়ে আলু ভাজা খেতে ভীষণ ভালোবাসে। আর এদিকে কর্তামশাই আমার জন্য করেছি একটু মাছ সর্ষে বাটা পোস্ত দিয়ে। আর এদিকে যুক্তি ফুল ভেজেছিলাম, আলু ভাতের সঙ্গে মেখে রেখেছি। আমার কর্তামশাই তো বেরোবে, খেতে বসে গেছে, খেতে দিয়ে দিয়েছি, তাড়াহুড়ো করছে। আর এই মেয়ের জন্য করেছি একটু পনির আর আলুর ঝোল। ও আবার ঝোল ছাড়া খেতে পারে না, আমরা একটু শুকনো শুকনো হলে ভালোবাসি, কিন্তু ও একটু মাখো মাখো হবে এরকম খেতে ভালোবাসি, কিন্তু ও তো ঝোল চাই, ও মানে প্রচুর ঝোল খায় ও সব জিনিসেই। তবে আজকে এখানেই শেষ করছি। আমার এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তবে প্লিজ একটু লাইক কমেন্ট শেয়ার করার অনুরোধ রইল। আপনাদের মূল্যবান সময় নিয়ে ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।